সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় সুধী, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে সফররত শাহির শামসাদ মির্জা, তিনি হচ্ছেন একজন জেনারেল, পাকিস্তানের জেনারেল, যৌথ বাহিনীর চেয়ারম্যান। অর্থাৎ পাকিস্তানে যে তিনটি বাহিনী রয়েছে, স্থল, নৌ এবং বিমান, এই তিন বাহিনীর সাথে যিনি কোঅর্ডিনেট করেন তার নাম হচ্ছে শাহির শামসাদ মির্জা। তিনি একজন জেনারেল র্যাঙ্কের সামরিক কর্মকর্তা, যাকে ভাবা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধানের পরে পাকিস্তানের তিনি সেনাপ্রধান হওয়ার উত্তরাধিকারী। তিনি বাংলাদেশে ভ্রমণে এসেছেন, সফরে এসেছেন, রাষ্ট্রীয় সফরে, এবং প্রধান উপদেষ্টার সাথে গতকাল তার অফিসে গিয়ে সাক্ষাৎ করেছেন। এখন বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনীর জেনারেলদের আগমন হঠাৎ করে বেড়ে গেল কেন? এই বেড়ে যাওয়ার পিছনে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা আসলে নির্ভর করছে কিনা। বাংলাদেশ আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার ভেতরে একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হতে যাচ্ছে কিনা, বাংলাদেশে সামরিকতন্ত্র মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা হচ্ছে কিনা, বাংলাদেশের যে পরীক্ষিত বন্ধু ভারত, যাদের সাথে ভালো সম্পর্ক বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা যারা মনে করি এবং যারা মনে করেছেন তাদের কাছে এটাতে কি সিগন্যাল এসছে। আপনারা জানেন যে 5 আগস্ট 2024 সালে প্রধানমন্ত্রী Sheikh Hasina র দেশ ছেড়ে চলে যাওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে 8 আগস্ট যখন সরকার গঠিত হয়, সেই থেকে দফায় দফায় পাকিস্তানের সাথে কিন্তু আমাদের প্রীতি বেড়ে যাচ্ছে। আমাদের হঠাৎ করে পাকিস্তানের সাথে প্রীতি বেড়ে যাওয়ার, মানে পুরান প্রেম নতুন করে উথলে ওঠার এর কারণ কি? আমরা রবীন্দ্রনাথের গানে শুনেছি যে হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায় সজনী। এখন হৃদয়ের যে একুল এবং ওই কুল, দুই কুল যে হঠাৎ করে ভেসে যাচ্ছে, এই ভেসে যাওয়া বানের জলের সাথে আর কি কি ভেসে যাবে, এই বাংলাদেশটিও ভেসে যাবে কিনা, সেটা কিন্তু একটা প্রণিধানযোগ্য বিষয়। আপনারা দেখেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যখন যুদ্ধ হয় 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধে এই পাকিস্তান বাহিনী আমার দেশের 2.5 লক্ষ নারীকে ধর্ষণ করেছে, আমার দেশের 30 লক্ষ মানুষকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করেছে, যাদের অনেকের লাশ নদীর স্রোতে মিশে গিয়ে মাছের খাবার হয়েছে। আমার দেশের 1 কোটি মানুষ, লিটারালি 1 কোটি মানুষ দেশান্তরিত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আমার দেশের অসংখ্য হিন্দুকে, হিন্দু নারীকে এবং হিন্দু পরিবারকে বাড়ি ঘর সবকিছু জ্বালিয়ে দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে। আমার দেশে এমন কোনো গ্রাম, মহল্লা, পাড়া নেই যেখানে এই হায়না বাহিনী আক্রমণ করেনি। আর তাদের সাথে সহযোগিতা করেছে কারা? আলবদর, আল শামস, শান্তি বাহিনী, রাজাকার, জামাত ইসলামী, নেজামি ইসলামী এবং মুসলিম লীগ। আমাদের মুক্তিযোদ্ধা কারা? এদের একটা সংজ্ঞা আগে ছিল, এখনো আছে। সাম্প্রতিক মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি বলেছেন, এখনো মুক্তিযোদ্ধার সংজ্ঞা হচ্ছে যারা আলবদর, আল শামস, নেজামি ইসলাম, মুসলিম লীগ, জামাত ইসলামী, শান্তি কমিটি এবং পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারাই হলো মুক্তিযোদ্ধা। তার মানে এই বাংলাদেশটি গঠিত হয়েছে জামাত ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে। এই বাংলাদেশটি গঠিত হয়েছে নেজাম ইসলামের বিরুদ্ধে, মুসলিম লীগের বিরুদ্ধে, আলবদর, আল শামস এবং রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে। যেই সংগঠনগুলো তৈরি করেছে মূলত জামাতে ইসলামী। আজকে জামাতে ইসলামী বাংলাদেশে স্বাধীনতার সপক্ষে শক্তি আওয়ামী লীগকে কোণঠাসা করার পর তারা এখন ফুরফুরে মেজাজে আছে। তারা এখন মসজিদে গিয়ে বলছে এই মসজিদটি হবে বিচারালয়। তার মানে হচ্ছে বাংলাদেশে কোনো থানা থাকবে না, আদালতও থাকবে না। কারণ থানায় দেখবে, মসজিদে দেখবে বিচার কার করতে হয়, কাকে ধরতে হয়, কাকে মারতে হয়। তার মানে হচ্ছে একটি আফগানি কায়দায় রাষ্ট্র পরিচালনার একটি দলিল তারা সামনে নিয়ে আসছে। তার বিনিময়ে এই পাকিস্তানকেই তাদের দরকার, কারণ আফগানিস্তানেও তালেবানি সরকার প্রতিষ্ঠার পেছনে পাকিস্তানের বড় ভূমিকা। আজকে যদিও তালেবানদের সাথে তাদের যুদ্ধ অবস্থা, কিন্তু মূলত এই পাকিস্তানে কিন্তু তালেবানদের জন্ম দিয়েছে, এই পাকিস্তানে তালেবানদেরকে খাইয়েছে, এই পাকিস্তানে তালেবানদেরকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আমেরিকার বিরুদ্ধে, কখনো রাশিয়ার বিরুদ্ধে, কখনো পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে সেখানে একটি তালেবানি রাষ্ট্র কায়েম করেছে। এই সেনাবাহিনী ছিল, পাকিস্তানের সেনাবাহিনী ছিল মূলত নাটের গুরু। আজকে এই সেনাবাহিনী বাংলাদেশে আনাগোনা করছে। এই সেনাবাহিনীকে বাংলাদেশে আনাগোনা করতে দেওয়ার পিছনের যেই সব কারণ, সেই কারণগুলো কিন্তু একটু খতিয়ে দেখেন। প্রথমে ডক্টর ইউনূস আসার পরে কি করলেন? বললেন যে পাকিস্তান থেকে যে জাহাজ আসে সেই জাহাজ এখন থেকে আর তল্লাশি করতে হবে না। আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর, স্বাধীনতার পর, যেহেতু পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র, জঙ্গি প্রোডাকশন করে সারা বিশ্বে এবং সারা বিশ্বের বিদ্রোহীদেরকে উস্কে দেয় এবং একটা রাষ্ট্রের স্থিতিশীলতা, শান্তি রক্ষার ক্ষেত্রে যেই সব শক্তি কাজ করে তাদের সহযোগী হিসেবে পাকিস্তান কাজ করে, অস্ত্র দেয়। সেই জন্য বাংলাদেশে একটি আইন ছিল, সে আইনটি হচ্ছে পাকিস্তানের কোনো জাহাজ যদি বাংলাদেশের বন্দরে নোঙ্গর করে, চিটাগংয়ে বা অন্য কোনো বন্দরে, তাদেরকে দুইবার চেক করতে হবে। দুইবার চেক করার পরে তারপরে ছাড়পত্র দেওয়া হবে। ডক্টর ইউনূস আসার প্রথম সপ্তাহেই পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসলে সেটার জন্য কোনো চেক করতে হবে না বলে নোটিশ দিলেন। তারপরে কি করলেন, পাকিস্তানের যে সাথে একটি চুক্তি করলেন। চুক্তিটি কি, যে পাকিস্তানের লোকেরা, যে ডিপ্লোম্যাটিক লোকেরা অথবা সেনানিবাসের লোকেরা যখন বাংলাদেশে আসে, বাংলাদেশে আসার সময় তাদেরকে ভিসা নিয়ে আসতে হয়। ডক্টর ইউনূস কি করলেন, বলে দিলেন যে এখন থেকে পাকিস্তান থেকে ডিপ্লোম্যাটিক করে কোনো মানুষ আসতে চাইলে তাদের আর ভিসা লাগবে না, পোর্ট অ্যারাইভাল। তা এখন এই সেনাবাহিনীর লোকেরাও ওই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে তারা কিন্তু এখন পোর্ট অ্যারাইভালে বাংলাদেশে চলে আসছেন। মামার বাড়িতে আসতে তো ভিসা লাগে না, কারো অনুমোদনও লাগে না। এখন পাকিস্তান বাংলাদেশকে তাদের মামার বাড়িতে পরিণত করেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের সচিব লেভেলে, মন্ত্রী লেভেলে অনেক মিটিং হয়েছে, দেন দরবার হয়েছে। সর্বশেষ গতকাল এই পাকিস্তানের শাহির শামসাদ মির্জা তাদের জেনারেল বাংলাদেশে ভ্রমণ করতে এসছে। এখন এই ভিজিটটিতে ভারত কি বার্তা পেল, ভারত কি বার্তা পেল এবং ভারতের পজিশন কি? আপনারা যদি ভারতের টিভি, রেডিও, নিউজ মিডিয়া একটু খোঁজ করে দেখেন, তারা প্রকাশ্যে বলছে যে বাংলাদেশে পাকিস্তানের যে জেনারেল ভিজিট করছে এর মূল কারণ হচ্ছে ভারতকে হুমকি দেওয়া, বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের উপরে হামলা চালানো এবং বাংলাদেশের সাথে ভারতের যে 7টি স্টেটের বর্ডার রয়েছে সেই বর্ডারগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং ভারতে যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপসমূহ রয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, আসাম, ত্রিপুরায়, এইসব বিদ্রোহীদেরকে অস্ত্র সরবরাহ করার পথ অনুসন্ধান করা। অর্থাৎ বাংলাদেশে যখন পাকিস্তানের মিলিটারি বাহিনী, পাকিস্তানের গোয়েন্দা বাহিনী বর্ডার অঞ্চলে যখন ঘুরে বেড়ায়, তখন আপনি বুঝবেন তাদের মূল উদ্দেশ্যটি হচ্ছে ভারতকে অস্থিতিশীল করা, অশান্ত করা, ভারতের গেরিলাদের বা জঙ্গিদের বিরুদ্ধে জঙ্গিদের কাছে অস্ত্র সরবরাহ করা। এই কাজটি ভারতের আইএস, পাকিস্তানের আইএস বাহিনী করে থাকে। এখন আজকে বাংলাদেশ যে অবস্থায় আছে, আপনি যদি দেখেন গত 53 বছরে পাকিস্তান থেকে যখন আমরা আলাদা হয়ে রাষ্ট্র হয়ে বাংলাদেশ রাষ্ট্র জন্মগ্রহণ হয়, তখন থেকে যদি 53 বছর দেখেন, 53 বছরে বাংলাদেশ পাকিস্তানকে মাথাপিছু আয়ে $1000 ছাড়াইয়া গেছে। বাংলাদেশ পাকিস্তানের থেকে জীবন মান উন্নত হয়েছে, বাংলাদেশের কমিউনিকেশন পাকিস্তান থেকে ভালো, স্কুলে যাওয়া বাচ্চার সংখ্যা শতভাগ, বাচ্চার মৃত্যু মানে মাতৃকালীন মায়েদের মৃত্যু অথবা শিশুর মৃত্যু অনেক হারে কমে গেছে। ওয়ার্ল্ড ব্যাংকে আমাদের যে রিজার্ভ, ফরেন কারেন্সি রিজার্ভ আমাদের আজকের দিনেও 20 বিলিয়ন, পাকিস্তানের আছে মাত্র 6 বিলিয়ন, তাও সৌদি আরব এবং আরব আমিরাত থেকে দাঁড় করে সেটি রাখা হয়েছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, অর্থনীতি কোনো দিক থেকেই পাকিস্তান আর আমাদের সাথে কম্পেয়ার করার, যুদ্ধ করার মতো জায়গায় নেই। আমাদের একটি টাকা কিনতে হলে পাকিস্তানের 2.5টি রুপি এখন দিতে হয়, অথচ সময় এমন ছিল যে বাংলাদেশের 3 টাকা দিয়েও পাকিস্তানের 1 রুপি কিনা যেত না, এমনই অবস্থা ছিল। আজকে সেটা রিভার্স হয়ে গেছে। সে রিভার্স হয়ে আমরা যখন উন্নতির দিকে যাচ্ছিলাম, ডক্টর ইউনূস এসে বাংলাদেশকে আবার ভিক্ষার সাজি হাতে দিয়ে দিচ্ছে। পাকিস্তানিদেরকে গণহারে এদেশে আনছে, বিভিন্ন লেভেলের পাকিস্তানিদেরকে এনে বাংলাদেশে মিলিট্যান্ট গ্রুপকে সোচ্চার করছে। কারণ ডক্টর ইউনূস বুঝতে পারছে এখনো বাংলাদেশে একক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বেশি সমর্থন কারণেই, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ধরেন আপনি 35 থেকে 40%, এর বাইরে কোনো দলের 25% সমর্থনও এককভাবে বাংলাদেশে নেই। তাইলে এই আওয়ামী লীগ যেই কোনো সময়ে বিদ্রোহ করবে, এই আওয়ামী লীগ যেই কোনো সময়ে মাঠ দখল করবে, এই আওয়ামী লীগ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই নির্বাচনে বাংলাদেশের ক্ষমতায় আসবে। এমতো অবস্থায় ডক্টর ইউনূস এই পাকিস্তানি বাহিনীদেরকে এনে বাংলাদেশকে অস্থির করছে, বাংলাদেশের রাজনীতিকে অস্থির করছে, সামরিক বাহিনীর ভিতরে অস্থিরতা সৃষ্টি করছে, আমাদের বর্ডারগুলোতে ভারতকে উস্কে দিচ্ছে এবং ভারতের অখণ্ডতা এবং জঙ্গিবাদকে উস্কে দেওয়ার জন্য পাকিস্তানি বাহিনী বিভিন্নভাবে এই দেশে অস্ত্রের পাচার করছে। কদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে পাকিস্তানের প্রায় 4000 আর্মির বিভিন্ন আন্ডার কাভার লোক বাংলাদেশে এখন অবস্থান করছে। টেকনাফ থেকে তেতুলিয়ায় এমন কোনো জেলা শহর নেই, এমন কোনো বিভাগীয় শহর নেই, থানা শহর নেই যেখানে এখন পাকিস্তানি বাহিনীর লোক আন্ডার কাভারে কাজ করছে না। এবং এদের মূল কাজে হচ্ছে ভারতকে টার্গেট করে ভারতকে যদি অশান্ত করা যায়, সীমান্ত যদি অশান্ত করা যায়, সীমান্তের বিভিন্ন অঞ্চল দিয়ে যদি চুরি করে যদি অস্ত্র দেওয়া যায়, তাহলেই কিন্তু পাকিস্তান সার্থক হবে। এখন ভারত কি করবে? আপনি দেখেন, বাংলাদেশের মতো একটি রাষ্ট্র, যে দেশটি প্রতি বছর 70 বিলিয়ন ফরেন কারেন্সি আয় করে শুধুমাত্র এই গার্মেন্টসের জামা কাপড় বিক্রি করে, সেই বাংলাদেশ 8 বিলিয়ন প্রতি বছর ফরেন মানে ইম্পোর্ট করে কাঁচামাল। আপনি তো জিনিস বিক্রি করবেন, সেটার জন্য কাঁচামাল লাগবে। আমরা তো আর তুলা প্রোডাকশন করি না, আমরা তো আর সুতা প্রোডাকশন করি না, আমরা তো আর কাপড় প্রোডাকশন করি না, এটা তো বিদেশ থেকে আসে। সেই প্রোডাকশনটা হয় মূলত ভারতে। ভারতে ছাড়াও আমেরিকায় আছে, জাপানে আছে, চায়নাতে আছে। কিন্তু বিষয়টা হচ্ছে অন্য দেশ থেকে আনলে আমাদের ট্রান্সপোর্টেশন কস্ট এবং এটা কেনার দাম 20% বেড়ে যায়। এখন আপনার যদি সেটা যদি 20% যদি কিনতেই বেড়ে যায় বাংলাদেশে আনতে আনতে, এবং বাংলাদেশে অন্য জায়গা থেকে 15 দিন মিনিমাম শিপমেন্ট টাইম, আর ভারত থেকে মাত্র 3 দিন থেকে 5 দিন শিপমেন্ট টাইম, যার কারণে ভারত থেকে আনলে আমাদের সুবিধা, লাভ বেশি। সেই জন্যেই কিন্তু।